একদা এক জঙ্গলে একটি শিয়াল বাস করত। সে খুব দুষ্টু ছিল।
পথে যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
মতিলাল জঙ্গলে একটি হাঁস বাস করত। একটা ছোট্ট পুকুর ছিল, সেই পুকুরে সে মাছ ধরত ও পুকুরে চড়ে বেড়াতো। একদিন হাঁসটি তিনটি ডিম পেড়েছিল, আর এই ডিম ফুটে কিছু দিনের মধ্যে বাচ্চা বেরোবে। সেই কারণে হাঁসটি বেজায় খুশি, কারণ হাঁসটি এই প্রথমবার মা হতে চলেছে। হাঁসটি বলল, আহ, আমার ভাবতেই খুব খুশি লাগছে। কিছুদিনের মধ্যেই ডিম ফুটে বাচ্চা বেরোবে আর আমাকে মামা বলে ডাকবে, চারিদিক ছুটে ছুটে বেরোবে আর আমার সাথে খেলা করবে। আহ, কি মজা লাগছে আমার। হাঁসটি তার তিনটি ডিম নিয়ে অনেক খুশিতে দিন পার করছিল। একদিন ডিমে তা দিতে দিতে বলল, আমার তো খুব খিদে পাচ্ছে, এখন যে কি করি, আর আমি থাকতে পারছি না। যাই কিছু মাছ খেয়ে আসি ওই পুকুরটা থেকে। এই বলে হাঁসটি ডিমগুলো রেখে মাছ ধরতে যায় পুকুরে। আর ওইদিকে একটি দুষ্টু শেয়াল খাবার খুঁজতে খুঁজতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর বলতে থাকে,
আহা, খিদের জন্য পেটে ছুঁচো ডন মারছে, যাই ওইদিকে যাই, কিছু খাবার পাই কিনা।
এমনটা বলতে বলতে শেয়াল হাঁসের বাসার সামনে চলে আসে।
আহা, ওইখানে একটা পুকুর দেখা যাচ্ছে, যাই ওইখানে কিছু মাছ পাই কিনা দেখি।
শেয়ালটি পুকুরের কাছে এগিয়ে যায় আর পুকুরের কাছে গিয়ে দেখে একটি ঝোপের আড়ালে তিনটি ডিম। এই ডিমগুলি দেখে শেয়ালের খিদে যেন আরও বেড়ে গেল। আর শেয়ালটি বলল,
আহা, এ তো যেন মেঘ না চাইতেই জল, যাই ডিমগুলো মজা করে খাই আর আমার পেটটা ভরাই।
এই বলে শেয়াল হাঁসের ডিমগুলির কাছে যেতে লাগলো আর গিয়ে ডিম তিনটি খেয়ে নেয়।
আহা, ডিমগুলো কত ভালো খেতে, এইভাবে যদি প্রতিদিন ডিম খেতে পারতাম তাহলে খুব ভালো হতো।
যাই বাড়ির দিকে রওনা দিই।
এই বলে শেয়াল গান গাইতে গাইতে যেতে থাকে।
পথে যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
আর এইভাবেই শেয়াল গান গাইতে গাইতে বাড়ির দিকে যেতে থাকে। আর ওইদিকে হাঁসটি একটি মাছ শিকার করে বাড়িতে আসে আর বলে, এ কি, আমার ডিমগুলো গেল কোথায়? আমি যাওয়ার আগে তো এখানেই ছিল। এ কি হলো আমার? আমার কে ডিমগুলো নিয়ে চলে গেল? তার কখনো ভালো হবে না। আমার ডিম ফুটে কিছুদিনের মধ্যে বাচ্চাগুলি বার হতো, কিন্তু কে যেন আমার ডিমগুলি নিয়ে চলে গেল। হাঁসটি ডিমগুলো হারিয়ে খুব কান্না করতে থাকে। ওইদিকে শেয়াল ডিমগুলো খেয়ে তার বাড়িতে পৌঁছে যায়।
আহা, ডিমগুলো খেয়ে অনেক মজা পেলাম। এখন আমি দমে ঘুম দিই। হা হা হা।
এই বলে শেয়াল ঘুমিয়ে পড়ল। কয়েকদিন পর এরপর হাঁসটি আরও তিনটি ডিম দিল, কিন্তু এবার হাঁসটি জঙ্গলে ডিম দেয় না, বরং পুকুরের পাড়ে বাসা বানায়, কারণ আগের মতো করে কেউ যাতে তার ডিমগুলি না খেয়ে যেতে পারে। অন্যদিকে ওই দুষ্টু শেয়াল মনে মনে ভাবল, সে এখন কোন দিকে শিকার করতে যাবে।
অনেক দিন হলো শিকার পাচ্ছি না, কি যে করি এখন। যাই দেখি জঙ্গলের দিকে কিছু পাখি পাই কিনা।
এই কথা বলতে বলতে শেয়ালের হাঁসের ডিমের কথা মনে পড়ল, আর তখন বলল,
যাই বরং ওই হাঁসের বাড়ির দিকে যাই আর হাঁসের ডিমগুলো খেয়ে আসি। এতদিনে এই হাঁসটা মনে হয় আবার ডিম পেড়েছে। হা হা হা।
এই বলে শেয়ালটি হাঁসের বাড়ির দিকে যেতে লাগলো। আর ওইদিকে হাঁসটি তার ডিমে তা দিচ্ছিল, আর তখনই শেয়ালটি সেখানে চলে আসে আর এসে দেখে হাঁসটি বাসা বানিয়েছে পুকুরের মাঝখানে। এমনটি দেখে শেয়ালটি বলল,
এ তো দেখি হাঁসটি খুব চালাক হয়েছে আর বাসা বেঁধেছে পুকুরের মাঝখানে। এখন আমি ডিমগুলো কি করে খাই? আর আমাকে তো বড্ড খিদে পাচ্ছে।
এই বলে শেয়ালটি একটি ফন্দি আঁটতে থাকে।
আর এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে কি করে হাঁসের ডিমগুলি খাবে। আর হাঁসটি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতে থাকে আর বলে,
কি ব্যাপার, ওই দুষ্টু পাজি শিয়াল এখানে কি করছে? যাই তো গিয়ে জিজ্ঞাসা করি।
এই বলে হাঁসটি শেয়ালের দিকে যেতে লাগলো।
শেয়াল মশাই, ও শেয়াল মশাই, আমি তোমাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, তুমি এখানে ঘোরাঘুরি করছো, কি হয়েছে তোমার? তুমি কি কিছু খুঁজছো?
এমনটি শুনে শেয়াল মনে মনে বলল,
এই যে হাঁসটি কিছু বুঝে ফেললো নাকি? আমি ওর ডিমগুলি খাওয়ার জন্য এখানে ঘোরাঘুরি করছি। না, হাঁসটিকে কিছু বুঝতে দেওয়া যাবে না।
এই যে শেয়াল মশাই, কি হয়েছে? চুপ করে আছো কেন? কিছু তো বলো, কি হয়েছে?
আরে বোন, কি হবে, আমার কিছুই হয়নি। এমনি বাইরে এত গরম, তাই জঙ্গলের দিকে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর হাঁটাহাঁটি করা তো শরীরের পক্ষে ভালো। আচ্ছা বোন, আমাকে একটা কথা বলো তো,
কি কথা শেয়াল মশাই?
তুমি তোমার বাসা পুকুরের মাঝখানে কেন করেছো? তুমি তো এই পুকুরের পাড়ে বানাতে পারতে, তোমার তো অনেক সুবিধা হতো।
আর বলো না শেয়াল মশাই, আমার বাসা তো ওই জঙ্গলেই ছিল, কিন্তু কিছুদিন আগে আমি কয়েকটা ডিম দিয়েছিলাম আর খাবারের খোঁজে বাইরে গিয়েছিলাম। তারপর এসে দেখি আমার ডিমগুলো নেই, কে যেন খেয়ে পালিয়েছে। তাই আমি এবার ডিমগুলি পুকুরের মাঝখানে দিয়েছি, যেন এবার আমার ডিমগুলো কেউ খেতে না পারে।
হা হা হা, যাই হোক বাবা, এই হাঁসটি তাহলে বুঝতে পারেনি যে আমি ওর ডিমগুলো খেয়েছি।
আচ্ছা শেয়াল মশাই, তুমি তাহলে থাকো, আমি গিয়ে কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসি।
ঠিক আছে বোন, যাও।
এই বলে হাঁসটি চলে গেল খাওয়ার সংগ্রহ করতে। আর এইদিকে শেয়াল ভাবতে থাকে কি করে ডিমগুলি খাবে। এমনি ভাবতে ভাবতে শেয়ালের চোখে পড়ে একটি কাঁকড়া পুকুরের পাড়ে বসে আছে। এই দেখে শেয়াল কাঁকড়াটিকে ডাকতে থাকে।
এই যে কাঁকড়া, একটু এই দিকে একটু এসো না।
শেয়ালের ডাক শুনে কাঁকড়াটি শেয়ালের দিকে এগিয়ে আসে।
কাঁকড়া ভাই, আমার একটা উপকার করবে?
কি উপকার বলো?
ওই যে পুকুরের মাঝখানে একটা বাসা দেখতে পাচ্ছ, ওই বাসাটা আমার কাছে এনে দেবে? এনে দিলে বড্ড উপকার হতো গো।
ঠিক আছে শিয়াল ভাই, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আর মুখে করে ঠেলে বাসাটি নিয়ে এলো পুকুরের পাড়ে। বাসাটি আনতেই দুষ্টু শেয়াল ডিমগুলি খপ করে মুখে করে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর কাঁকড়াটি বুঝতেই পারে না যে কেন শেয়ালটি এমন করে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই হাঁসটি সেখানে চলে আসে আর দেখে বাসাটি পুকুরের পাড়ে ডিমশূন্য অবস্থায় পড়ে আছে। আর দেখে কাঁকড়াটি বাসার কাছে বসে আছে। এই দেখে হাঁসটি কাঁকড়ার কাছে আসে আর বলে,
এ কি, আমার ডিমগুলো কোথায়? আর আমার বাসা এখানে এলো কি করে? এবারও কি আমি আমার ডিমগুলো হারালাম?
হাঁস, আমাকে ক্ষমা করে দাও, ওই দুষ্টু পাজি শিয়াল তোমার ডিমগুলো নিয়ে পালিয়েছে।
হাঁসটি তখন একটি ফন্দি আঁটে। কয়েকদিন পর হাঁসটি পুকুরের মাঝখানে চারটি ডিম পাড়ে আর পুকুরটিতে লতা পাতা দিয়ে ভর্তি করে রাখে, যেন শেয়ালটি এবারে ডিম খেতে এলে পুকুরে পড়ে ডুবে মারা যায়। কিছুক্ষণের মধ্যেই ওখানে দুষ্টু পাজি শেয়াল এসে হাজির হয় আর এসে দেখে হাঁসটি কিছু ডিম নিয়ে তা দিয়ে বসে আছে। এবারে পুকুরের মাঝখানে না পুকুরের পাড়ে বসে আছে। শেয়ালটি বুঝতে পারে না যে এটা হাঁসের ফন্দি।
হা হা হা, আজ দেখছি বোকা হাঁসটা যে তার বাসা শুকনো জায়গাতে বানিয়েছে। যাই, আজ হাঁসটার ডিমের সাথে হাঁসটাকেও চিবিয়ে চিবিয়ে কাড়ুস কুড়ুস করে খাবো। হা হা হা।
এমনটা বলে শেয়ালটি সামনের দিকে এগোতে থাকে আর কিছু দূর যাওয়ার পর শেয়ালের ভারে পাতাগুলি সরে যায় আর শেয়ালটি পুকুরে পড়ে যায়। আর তখন শেয়ালটি চেঁচামেচি করতে থাকে আর বলে,
বাঁচাও বাঁচাও, আমি আর তোমার ডিম খাবো না, এবার আমাকে বাঁচিয়ে নাও, আমি আর লোভ করব না গো হাঁস বোন, আমাকে বাঁচিয়ে নাও, বাঁচাও বাঁচাও।
শেয়াল মশাই, তুমি চেঁচাও চেঁচাও, এটা তোমার ডিম চুরি করার শাস্তি। তোমাকে এখানে কেউ বাঁচাতে আসবে না, তুমি যত ইচ্ছা চেঁচাও। এতদিন তুমি আমার ডিম চুরি করে খেয়েছো, দেখো কেমন মজা লাগে।
শেয়ালটি চেঁচাতে চেঁচাতে ডুবে গেল পুকুরের মাঝখানে।